দর্শক, দুই হাজার চব্বিশের গণ অভ্যর্থনে সবাই উপদেষ্টা হতে চায়। হিরো আলমের তো ভাই ফোন দিয়ে বলে যে ভাই আপনি কি উপদেষ্টা হবেন? দেখেন, সেখানে হিরো আলম যদি যায় আপনার আমার তো কোনো ক্ষতি নেই, কারণ এইবারের যে অভ্যর্থন হয়েছে সেখানে তো রাজনীতিবিদরা কেউ প্রবেশ করেনি। এবং এই যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে যে হিরো আলমকে উপদেষ্টা হিসাবে চাই, কারণ সিনেমা জগতের, সাংস্কৃতিক জগতের একটা উপদেষ্টা লাগে। আপনারা দেখেন ইতিমধ্যেই কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকী সাহেবকে কিন্তু ইতিমধ্যে কিন্তু উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হয়েছে। তো সেখানে হিরো আলম থাকলে কি যায় আসে, তাকে হচ্ছে সাংস্কৃতিক একটা অঙ্গন দিয়ে দেওয়া হবে। মোস্তফা সরোয়ার ফারুকীকে কেন নিয়েছে, আমার যেটা ধারণা হচ্ছে যে ওনাকে নেয়ার একটা মাত্রই কারণ হচ্ছে যে তিনি হয়তো সিনেমা বিষয় নিয়ে কিন্তু অনেক ভালো বোঝে, যে সাংস্কৃতিকের যে একটা মন্ত্রণালয় রয়েছে হয়তো বা তাকে এইটা দায়িত্ব দিতে পারে। কিন্তু এই যে হিরো আলম কেউ কিন্তু দিতে চাচ্ছে মানুষ যে ভাই মোস্তফা সরোয়ার ফারুকী যদি হতে পারে তাহলে হিরো আলম কি দোষ করেছে? এটাই তো ভাই, হিরো আলমকে দিলে তো কোনো আপনার আমার কোনো সমস্যা নেই, যেহেতু উপদেষ্টা নিতেছে, অনেকেই উপদেষ্টা হওয়ার জন্য আগ্রহী। হিরো আলমের কাছে ভাই ফোন আসতেছে বারবার যে তাকে উপদেষ্টা বানানোর জন্য। একটা সাক্ষাৎকারে দেখলাম কিন্তু হিরো আলম বলে দিয়েছে যে ভাই আমি তো আর রাজনীতি করব না, তো আমি উপদেষ্টা হয়ে কি করব। কিন্তু যারা এই মুহূর্তে উপদেষ্টাগুলো নিয়োগ করতেছেন, তো আপনারা একটু সাধারণ মানুষের মতামত জেনে অবশ্যই আপনারা উপদেষ্টাগুলো নিয়োগ করবেন। এই যে আগের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার লোকজনকে যদি এনে উপদেষ্টাতে বসান, তাহলে এই বৈষম্য তো বৈষম্যই থেকে গেল। এবং যে দুই হাজার চব্বিশের গণ অভ্যর্থন এবং হচ্ছে আপনার ছত্রিশে জুলাই, তো এগুলোর মানে কিন্তু কিছুই থাকলো না। তো যারা এই মুহূর্তে আপনারা ভিডিওটা দেখতেছেন, যদি আপনারা একমত হন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। হিরো আলম যদি উপদেষ্টা হয় এতে আপনার আমার যায় আসা কিছুই না, হিরো আলমও ভালো মানুষ, তো হিরো আলমকেও চাইলে দিতে পারে, সমস্যা নাই। কারণ এখন বৈষম্য কোথাও চলবে না। হিরো আলম চারবার নির্বাচন করেছে, হিরো আলম বলেছে, তো হিরো আলম আসলেও তো কোনো সমস্যা নাই। তো আসলে উপদেষ্টা এমন হয়ে গিয়েছে এখন পদটা যে এটা মনে করছে মামুর বাড়ির মোয়া, যখন যার ইচ্ছা তখন তাকে নিতে হবে বা নিয়োগ করতে হবে, তেমনটাই। মানুষ কিন্তু এগুলো আসলে এমনভাবে চলে আসছে, মানুষ এগুলো আসলে নিতে পারতেছে না, তেমনটা আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকজনই বলতেছে যে এগুলো হচ্ছে টিকটক উপদেষ্টা হয়ে গেছে বর্তমান, হ্যাঁ এইরকম করে পর্যন্ত বলতেছে। তো হিরো আলমকেও যদি ফোন দিয়ে বলা হয় উপদেষ্টাতে আসো, তো হিরো আলমকেও নিয়ে নেন আপনারা, আমাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তিকে যাতে কোনো উপদেষ্টা বানানো না হয়। বিপ্লবের মানে এই নয় যে আপনি একজন নেতাকে এনে আপনার উপদেষ্টাতে বসিয়ে দেবেন, এটা কিন্তু না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।